অনেকদিন পর সবাই মিলে চলে গেলাম ফুপির বাড়ি। অনেকদিন বলতে অনেক দিনই, টানা 4-5 বছর সময় সুযোগ করে ফুপির বাড়ি যাওয়া হয়নি। অনেকদিন পর ফুপির বাড়ি গিয়ে কি কি করলাম আর কি কি খেলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আমাদের বাড়ি থেকে ফুপির বাড়ি অনেকটাই কাছে। মজার বিষয় হলো আমার ফুপির বাড়ি আর নানুর বাড়ি সব একই রাস্তায়। তবে আজকে অন্য রাস্তায় ঘুরে যাইতেছি, কারণ ফুপির বাসার পাশে রাস্তায় একটু কাজ চলতেছে, এর জন্য আমাদের একটু ঘুরে যাইতে হইছে। ফুপির বাসায় যেতে যেতে আমাদের অনেকগুলো নাস্তা দিয়ে গেল, সেগুলোই আমরা বসে বসে খাচ্ছি। নাস্তা করে একটু রেস্ট নিতেছিলাম, পরে দেখি ফুপি আমাদের জন্য খিচুড়ি নিয়ে আসছে। সবাই মিলে খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়িটা অনেক বেশি মজার ছিল। গরুর মাংসের খিচুড়ি খেয়ে তারপরে আমি মুরগির মাংসের খিচুড়িটাও খেয়ে নিলাম। দুইটাই অনেক বেশি মজার ছিল। এই খিচুড়ি আমার ফুপিরা রান্না করে নাই, বাবুর্চি ডেকে এনে রান্না করা হয়েছে, এর জন্য অনেক বেশি মজার ছিল। আর সব সময় তো বাবুর্চিদের হাতের রান্না অনেক বেশি মজার হয়। আর মজার মজার খাবার খেয়ে বিকেলে চলে আসলাম ফুপির বাসার ছাদে। আর ছাদে এসে দেখি ড্রাগন গাছে ড্রাগন পেকে আছে, এটা তো অনেক বেশি ভালো লাগতেছিল। তো পাশেই দেখি বেলি ফুল ফুটে আছে। ফুল তো আমার এমনিতে অনেক বেশি পছন্দ, ফুল দেখলেই শুধু মনে চায় ছিঁড়ে বাসায় নিয়ে চলে যায়। তো পাশেই দেখি আরো নানা ধরনের ফল গাছ আছে। ফল গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফল ধরে আছে, দেখে তো আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তো ফুপি বলতেছিল যে আগে দারোয়ান ছিল, সে নাকি অনেক গাছ লাগাতো, পরে যে দারোয়ানটা আসছে সে নাকি এত বেশি গাছ লাগায় না, এর জন্য গাছগুলো মরে মরে গেছে। আর ফুপিরাও তেমন একটা ছাদে আসে না, এর জন্য গাছগুলোর যত্ন নেওয়া হয় না। আমার তো সব থেকে বেশি ভালো লাগে ফুপিদের ছাদের কবুতরগুলা, ওইগুলা অনেক বেশি কিউট। কিন্তু আগে যে সুন্দর সুন্দর কবুতরগুলো ছিল সেগুলো এখন আর নাই। আগে যখন বাহিরের দেশের অনেক প্রজাতির কবুতর ছিল সেগুলো তো অনেক বেশি সুন্দর ছিল, এখন আর ওইগুলা নাই। সব মিলে আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো এইদিকে আমি ফুল নিয়ে খেলা করতেছিলাম, পিছন থেকে কবুতর আমাকে ডাকতেছিল যে জুই আমার কাছে আসো, জুই আমার কাছে আসো। আমিও থাকতে না পেরে চলে আসলাম তাদের কাছে। এইখানে তো অনেকগুলো কবুতর আছে, তার মাঝে একটা অনেক বড়, অনেক কিউট, তাকে তো আমার ধরতে ইচ্ছে করতেছিল। অনেক চেষ্টা করেও তাকে আমি কিছুতেই ধরতে পারতেছিলাম না। আর কবুতরটা অনেক বেশি বড় ছিল, এর জন্য আমার ধরতে অনেক ভয় লাগতেছিল। অনেক সময় চেষ্টা করার পর অবশেষে তাকে আমি ধরতে পারলাম। এই কবুতরটা আমার এত বেশি পছন্দ হয়েছে, মন চাচ্ছে এটা আমি বাসায় নিয়ে যাই। এই কবুতরটা অনেক বেশি গোলুমোলো, তার শরীর নিয়ে বেশি একটা চলাফেরা করতে পারে না, এমন ভাবে তাকিয়ে থাকে। আমি তো তার মায়ায় পড়ে গেছি। মায়ায় পড়েও লাভ নাই, কারণ এগুলো আমার আম্মু বাসায় নিতে দিবে না। এখন তাকে ছেড়ে দিতে হবে, কারণ আম্মু এখন বাসায় চলে যাবে আর আমি কয়েকদিন ফুপির বাসায় থেকে যাব। তো আমি কয়েকদিন এসে তার সাথে খেলা করতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।